আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু যোগ যোগ ইউজ করতে পারবেন এরকম স্টিলের কিছু কালেকশন দেখাবো। তার পূর্বে আমি অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। আলম এন্টারপ্রাইজ শপ নং হচ্ছে ছাপ্পান্ন এবং তেষট্টি, ঢাকা নিউ মার্কেট সিটি কাউন্সিল বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় পেয়ে যাচ্ছেন। আর আমরা সরাসরি চলে যাব প্রোডাক্টগুলো দেখার জন্য আলম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে স্টিলের কি দেখাবেন আজকে ভাইয়া?
ভাই স্টিলের আজকে নিয়ে আসছি জিলাপি ভাজার জন্য বা রোস্টের জন্য বা মাছের জন্য।
আচ্ছা আচ্ছা, মাল্টি প্যান যেটা
ঠিক সেম সেম জিনিসটা কিন্তু আমাদের আগেরটা ছিল গর্ত বেশি।
ডিপ ডিপ মাল্টি প্যান যেটা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তো এটা অনেক ভাইরাল প্রোডাক্ট। এটা অলরেডি আমাদের দুইটা সাইজ ছিল বত্রিশ বা চৌত্রিশ, এখন আপাতত চৌত্রিশটাই আছে, বত্রিশটা অলরেডি শেষ।
হুম, চৌত্রিশটা শেষ হয়ে গেছে,
তো অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ডিপটা কম হলে আমাদের জন্য সুবিধা হয়।
সুবিধা হয়,
তো ডিপটা কম হলে যেটা হয়, রোস্ট, রাইস, কারি, ভেজিটেবল, মাছ সব পারপাস ইউজ করতে পারেন।
রাইট,
জিলাপি রমজান মাস আসতেছে বিভিন্ন ভাজা ভাজির জন্য, তো ফ্ল্যাট কম হলে সব পারপাস ইউজ হয়।
ওকে,
তো এই জন্য আমাদের এখানে আজকে দুইটা সাইজ আসছে। হ্যাঁ, এই যে আমরা একটু মেপে দেখাই, যেহেতু আলম ভাই বরাবর এই কাজটাই করি, হ্যাঁ, যাতে কাস্টমারের যে ডাউট হওয়ার সুযোগটা না থাকে, বলতে না পারে ভাই এটা কি দিছেন।
হুম, মেপে দেখাবো, মুখের মাপটা দেখাই দিব, বুঝতে সুবিধা হয়। আচ্ছা আচ্ছা, রাইট, কি দিচ্ছেন?
আচ্ছা, এটা হলো আমাদের ছোটটা বত্রিশ সিএম।
ছোটটা বত্রিশ সিএম, হুম হুম,
এখন যদি আমরা বড়টার দিকে যাই, এই সেই বড়টা চৌত্রিশ সিএম, হান্ড্রেড পার্সেন্ট।
চৌত্রিশ সিএম, ওকে,
তো এই মাপটাই আমরা ডিক্লেয়ার করতেছি, ইনশাল্লাহ প্রত্যেকটা দর্শক এটাই পাবেন।
এটাই পাবেন। ওকে,
হ্যাঁ, তো মাল্টিপ্যানের মধ্যে আমরা একটা প্রথমে যাচ্ছি, ডিপ বেশি যাচ্ছি, গভীরতা বেশি চৌত্রিশ সিএম, প্রত্যেক স্ক্রিনশট নেবেন।
হুম, চৌত্রিশ সিএম। আচ্ছা
এরপরে বড়টা যাচ্ছি চৌত্রিশ সিএম, গর্ত কম, এটা হলো গর্তটা কম, হ্যাঁ এটা গর্ত কম চৌত্রিশ, এবার গর্ত কম বত্রিশ সিএম।
আচ্ছা আচ্ছা, যেটা রোস্ট প্যান যেটাকে বলে, বত্রিশ সিএম,
আচ্ছা, এরপর যেটাকে বলে উক, উকটার মধ্যে আমাদের এখানে লেখা আছে ওয়ান পয়েন্ট এইট লিটার।
ওক প্যান, একদম গায়ে লেখা আছে দেখেন দর্শক,
হ্যাঁ, আর এটা যদি আমরা সিএম এ ধরি বাইশ সিএম, সেম প্রোডাক্টটাই আবার যেটা আছে এটা এটা আছে আবার চব্বিশ C M, two point five litre.
বাইশ সিএম সাইজের হবে, চব্বিশ C M, two point five litre, ওকে,
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই আমরা নিজেদের দোকানে নিজেরা ইনপুট করে বেচার উদ্দেশ্য হলো কোয়ালিটিটা যাতে কখনোই খারাপ না হয়।
খারাপ না হয়, ওকে,
হ্যাঁ, এই যে three zero four, three zero four আর নবগুলো দেখেন, হ্যান্ডেলগুলো দেখেন, আর এটা থিকনেসটা কিন্তু ট্রাইপ্লাই, পোড়া লাগার কোনো ভয় নাই।
হুম, ট্রিপ্লাই বডি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা অরিজিনাল প্রোডাক্টটা made in China.
Made in China,
ভাই চায়নাতে আপনার সস্তার মাল আছে, ভালো মাল আছে, যার রুচিতে যেরকম ধরে সে সেটা আনে।
ভালোটা সে সেটাই নেবে।
তো আমরা যেহেতু নিজের দোকানের জন্য রাখার জন্য বিক্রি করি, অবশ্যই কোয়ালিটিটা মানসম্মত আনি।
এটা সুনাম আছে একটা, ওকে ওকে,
জি, এটা আপনাদের দোয়ায়। তো আমরা মাল্টি প্যান দেখাচ্ছি এক দুই তিন, এবং উক প্যান যেটাকে দেখাচ্ছি এক দুই তিন। পাশাপাশি আমাদের এখানে চারটা সাইজের আপনার মিল প্যান আছে। মিল প্যান বলা যেটা যায়, এটা কিন্তু আপনার এই যে এখানে কিন্তু আপনার লিকুইড পরিমাণটা দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ হলো নিচে, এভারেজ যদি ধরেন এটা টু লিটার, যেটা মাপের উপরে যদি আমরা ধরি তাহলে এটা দুই লিটার আছে।
মিল্ক পেন আছে, দেখেন কত সুন্দর কিউট মডেলের, হুম, নিচে টু লিটার, এই যে দেখেন এই পর্যন্ত দুই লিটার,
আর সিএম এ যদি ধরি আমরা এটা ষোলো, ষোলো, চোদ্দ, বারো।
ষোলো সিএম, বারো সিএম, ওকে।
হ্যাঁ, আবার এটা আছে ষোলো।
এই যে আরেকটা সিস্টেম দেখেন কত সুন্দর কিউট কিউট কালেকশন, two handle, okay,
হ্যাঁ, এটা কিন্তু two handle, two handle. তো এটা হলো দুইটা সাইজ। এরপর আরেকটা আছে আমাদের এখানে এই যে এটা ওয়ান হ্যান্ডেল, ভাই বল এত ছোট, কিচেনে গরম পানি দিচ্ছেন, গরম তেল ঢালতেছেন, তো এটা যদি আপনারা কেউ চান বড় সাইজ, এই যে বড়, সবচেয়ে বড়, বড় এক দুই তিন, যে যেটা চান দেওয়া যাবে, যে যেভাবে নিতে চান।
ওয়ান হ্যান্ডেলের মধ্যে দেখ কত সুন্দর। হুম হুম বড়টা যেটা বড় আছে, চারটা সাইজের আছে এটা। এই যে আরেকটা কিউট হাঁড়ি,
আরেকটা দেখালাম আমরা, কেউ যদি এটাকে স্টিম বাচ্চাদের জন্য কিছু সিদ্ধ করবেন, এটাকে স্টিম ভাবে এভাবে নিতে পারেন। আবার যদি কেউ স্টিম না চান তাহলে সেটা এভাবে নিতে পারবেন।
হাঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, যে যেভাবে নেন, এটা দুই রকম আছে আমাদের।
ওকে, আবার দুইটা একসাথে মনে করেন আপনি কিছু খাবার বসালেন, উপরে ডিম দিয়ে দিলেন, সিদ্ধ হয়ে গেল।
এই জি, পাশাপাশি আমাদের এখানে আছে ফ্রাই প্যান, এই যে
ওকে, ফ্রাই প্যান, এই যে মিনি ডিম টিম পোস্ট করার জন্য দেখেন মিনি ফ্রাই প্যান।
বারো চোদ্দ ষোলো সিএম, বাট আমরা কিন্তু বলতেছি এইটা, কিন্তু আপনি কিন্তু এক ইঞ্চি হলে বেশি পাবেন।
হুম, ষোলো সিএম এর মধ্যে এটা। আচ্ছা আচ্ছা, মুখের আমরা আমরা যা বলতেছি এর চেয়ে একটু বেশি পাবেন।
হ্যাঁ, বারো চোদ্দ ষোলো, কিন্তু আপনি এটা সতেরো বা আঠারো পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ডিক্লারটা সবসময় হাফ ইঞ্চি এক ইঞ্চি কম দেয়, যাতে কাস্টমার আমাদেরকে রিপোর্ট বলতে না পারে যে ভাই ছোট কেন আসলো।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
তো এটা ছিল আমাদের তিনটা সাইজ। এখন আমরা প্রাইসটা এক এক করে চলে যাচ্ছি।
হুম হুম,
আচ্ছা, আমাদের ফার্স্ট প্রাইসটা দিচ্ছি, আপনি আলম এন্টারপ্রাইজ থেকে বা ভাই চ্যানেলটা রেগুলার যারা দর্শক আছেন, কাস্ট আয়রন বিক্রি করি হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। এটার কারণ স্টেনলেস স্টিলে কখনো হাইজেনিক হান্ড্রেড পার্সেন্ট, এটার মধ্যে শরীরের স্বাস্থ্য ঝুঁকি রিস্ক বলতে কিছু নাই।
নেই,
তো এটা হলো আপনার অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, অনেক থিকনেস, এটা আপনার শাইনিং দেখলে বোঝা যায় এবং হাতে নিলে বুঝতে পারবেন, অনেক ভার প্রোডাক্ট।
রাইট। ওরে অনেক ওয়েট।
তো অনেকে যারা ভাববে দূরের থেকে যে ভাই দামটা এরকম বললো, আসলে হাতে এসে ধরে না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
যাদের সময় আছে তারা দোকানে এসে নেন, যাদের সময় নেই অনলাইনে নেন, কোনো অসুবিধা নেই। তো আমরা চৌত্রিশ সিএম এর যেটা গর্ত বেশি সেটা আমরা দিচ্ছি আপনার গিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা গর্ত বেশিটা।
আচ্ছা আচ্ছা, হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর যেটা গর্ত কম চৌত্রিশেটা দিচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে,
আচ্ছা, এরপর যেটা আবার গর্ত কম সেটা দিচ্ছি আমরা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে চার হাজার টাকা। ওকে, সাড়ে পাঁচ হাজার। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে উক প্যান যেটা,
এই হলো আমাদের তিনটা ক্যাটাগরি। এরপর আমরা উকে চলে যাই, উকে চলে যাচ্ছে আমরা, উকটা দিচ্ছি এটা তিন হাজার টাকা, যেটা বাইশ সিএম, আর যেটা চব্বিশ সিএম এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা।
হুম, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, এই হলো পঁয়ত্রিশশো টাকা বড়টা, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই ছোটটা দিচ্ছি আমরা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, এরপর আমরা মিল প্যানে চলে যাই, এটাতে চলে যাই।
ওকে, তারপরে স্টিম মিল্ক প্যান।
এটা ছিল পনেরোশো, তারপর ছিল দুই হাজার, তারপর ছিল চব্বিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনি ফ্রাই প্যান যেটা
তো তিনটা সাইজ, চব্বিশশো, চব্বিশশো, দুই হাজার, তারপর ছিল পনেরোশো।
পনেরোশো, তিনটা সাইজ
এই হলো তিনটা সাইজ। এরপরে চলে যাচ্ছে আমরা মিল প্যান, যেটাকে আমরা গরম পানি, চা, দুধ যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
মিল্ক প্যান।
এটাকে আমরা বলি তিনশো এম এল, তিনশো মিলি।
আচ্ছা, তিনশো তিনশো মিলি, এক হাজার টাকা,
এটা দিচ্ছি এক হাজার টাকা, তিনশো মিলি। এরপর আমরা দিচ্ছি এটা পাঁচশো মিলি, তেরোশো টাকা।
পাঁচশো মিলি।
এরপরে দিচ্ছি আমরা হ্যাঁ আটশো মিলি, আটশো মিলি দিচ্ছি আমরা পনেরোশো টাকা।
আরেক সাইজ বড় যেটা আটশো মিলি, পনেরোশো টাকা, বারোশো মিলি দুই হাজার টাকা।
এরপর আমরা দিচ্ছি বারোশো মিলি, দুই হাজার টাকা। এইভাবে স্ক্রিনশট নেবেন, দুই হাজার টাকা। তো এই হলো আমাদের চারটা সাইজ, এক হাজার, তেরোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, এক হাজার, তেরোশো, পনেরোশো, দুই হাজার, চারটা সাইজ।
ওকে, চারটা সাইজ দুই হাজার। ওকে, দুই হাজার। তারপর হচ্ছে
এরপর আমরা দিচ্ছি এটা, এটা যদি কেউ স্টিম ছাড়া নিতে চান, এভাবে যদি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
হুম হুম সাতাশশো টাকা,
এখানে কিন্তু ভাই ব্র্যান্ড দেওয়া আছে three zero four, three zero four.
three zero four steel.
আর এটা কিন্তু আপনার শাইনিংটা দেখেন, এটা শেপটা কিন্তু একটা বেলি শেপের।
ওকে, বেলি শেপের
হ্যাঁ, এই যে, আর এগুলো কিন্তু আপনার একদম খোদাই করে লেখা আছে three zero four।
Three zero four লেখা আছে।
তো এটা দিচ্ছি আমরা সাতাইশশো টাকা। যদি কেউ এভাবে নিতে চান তাহলে সাতাইশশো টাকা, আর যদি কেউ এটাকে স্টিম সহ নিতে চান তাহলে আমরা দিচ্ছি তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা। ওকে,
আচ্ছা, প্লাস লাস্টে আসেন আমাদের যেটা টুয়েলভ হাড়ি, হাড়িটা আমরা একটু দেখাচ্ছি।
টুয়েলভ হাড়ি, হুম,
এটা যদি কেউ নিতে চান এটা দিচ্ছি আমরা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এটা লিকুইড পরিমাণ আসবে দেড় লিটার, আর এটা লিকুইড পরিমাণ আসবে দুই লিটার।
দেড় লিটার, দুই লিটার, পঁয়ত্রিশশো।
এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা। যে যেখান থেকে নিতে চান, বাচ্চাদের খাবার হোক, গরম দুধের জন্য ফ্যামিলিতে দুধ ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, কোনো লিখিত নাই যে এই কাজে ইউজ করতে পারবেন।
মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, মানে সব ধরনের কাজেই ইউজ করতে পারবেন,
বাট জিনিসটা এতটুকু আউটলুকিং সুন্দর, আপনার রান্নার পরে চাইলে টেবিলে সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন। আচ্ছা, রাইট,
তাহলে আমরা দিচ্ছি তিন হাজার এবং পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। ওকে, ওয়ান হ্যান্ডেলের মধ্যে তিনটা সাইজ।
দেন আমাদের আসেন ওয়ান হ্যান্ডেল, ওয়ান হ্যান্ডেলের মধ্যে তিনটা সাইজ। ওয়ান হ্যান্ডেলের মধ্যে আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকা ওয়ান হ্যান্ডেলের মধ্যে।
ওকে, চমৎকার, ওয়ান হ্যান্ডেলের মধ্যে।
তো এটা হলো আপনার পঁয়ত্রিশশো, তিন হাজার, পঁচিশশো। এই ছিল আজকে আমাদের এই আইটেমগুলো।
আচ্ছা ঠিক আছে আলম ভাইকে ধন্যবাদ চমৎকার এই কালেকশনগুলো দেখানোর জন্য। তো এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো এবং সরাসরি এলে পাবো অ্যাড্রেসটা একটু দেখে।
অনলাইনে ভাই আমাদের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, যেটা নিউ মার্কেট পোস্ট অফিসের অপর সাইড বা নিউ মার্কেট কাঁচা বাজারের অপর সাইড। এটা মার্কেটটা বহুতল একটা আঠারোতলা একটা বিল্ডিং। এটা পরিচিতি নাম হলো new market city complex Biswas builders. তো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলা আমাদের দোকান। প্রথম গেট দিয়ে ঢুকলে প্রথম একটা এসকেলেটর, দ্বিতীয় এসকেলেটরের পেছনে আমাদের শপ নম্বর হচ্ছে fifty six, fifty seven, sixty three.
হুম, Sixty three.
পাশাপাশি আলম এন্টারপ্রাইজ তিনটা শপ। আর আমাদের সব কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন, প্রোপাইটার কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন। অনেক সময় আছে যে প্রোপাইটার কন্ট্যাক্টে নাও পেতে পারেন যদি দেশে বাইরে যাওয়া হয়, তো সব কন্ট্যাক্টে ইমো এবং হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন।
ওকে
আর বাংলাদেশে আমাদের শুধু কাছে না, যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনারা কেনাকাটা করবেন, ঢাকার বাইরে হলে মিনিমাম তিনশো, পাঁচশো, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
ওকে ভাইয়া ধন্যবাদ। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে।